ব্যাপক জনপ্রিয়তা থাকলেও রাজনৈতিক ক্যারিয়ারের শুরুতে কঠিন চ্যালেঞ্জে পড়লেন ভারতের tamil nadu র অভিনেতা থালাপতি বিজয়। কারুর জেলায় তার জনসমাবেশে ঘটে গেছে ভয়াবহ পদদলিত হওয়ার ঘটনা। শনিবারের সেই সমাবেশে প্রাণ হারিয়েছেন অন্তত উনচল্লিশ জন, আহত হয়েছেন শতাধিক মানুষ। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও সরকারি কর্মকর্তাদের বিবৃতিতে উঠে এসেছে ঘটনাটির ভয়াবহতা ও অব্যবস্থাপনার চিত্র। সকাল থেকেই হাজারো মানুষ সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। ব্যাপক ভিড় হলেও খাবার ও পানির কোনো ব্যবস্থা ছিল না। দিন গড়াতে গড়াতে ভিড় আরো বাড়তে থাকে। গরমে এবং শ্বাসরুদ্ধকর অবস্থায় অনেকেই অসুস্থ হয়ে পড়েন, এমনকি অনেক শিশু অজ্ঞান হয়ে যায়। বিজয়ের সমাবেশ দুপুর বারোটার মধ্যে শুরু হওয়ার কথা থাকলেও তিনি পৌঁছান সন্ধ্যার দিকে। তখনই ভিড় সামাল দেয়া অসম্ভব হয়ে পড়ে। মঞ্চে বিজয় উঠতেই বিপুল সংখ্যক মানুষ তাকে কাছ থেকে দেখার জন্য হুড়োহুড়ি শুরু করে। ভিড়ের চাপে ও পদদলিত হয়ে বহু মানুষ প্রাণ হারান। tamil nadu র শাসক দল ডিএমকে এই ঘটনার জন্য বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেট্টরি কাজাগামের অব্যবস্থাপনাকে দায়ী করেছে। পুলিশের অনুমতি সাড়ে তিনটা পর্যন্ত থাকলেও সন্ধ্যার পরও সমাবেশ চলতে থাকে। ঘটনার তদন্তে বিশেষ কমিটি গঠন করেছে সরকার। বিজয় সহ দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। থালাপতি বিজয় জনপ্রিয় অভিনেতা হিসেবে তামিল সিনেমায় রাজত্ব করেছেন। দু হাজার চব্বিশ সালে যোগ দেন রাজনীতিতে। তার জনপ্রিয়তা এতটাই ব্যাপক যে লাখো মানুষ সমাবেশে ভিড় জমায়। নিহতদের পরিবারকে রাজ্য সরকার দশ লাখ রুপি এবং আহতদের এক লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে। পাশাপাশি বিজয় নিজেও নিহতদের পরিবারকে বিশ লাখ ও আহতদের দুই লাখ রুপি করে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন।